আজকে খুব দুঃখের সহিত বলতাছি, আমরা খুবই লজ্জিত, আমরা খন্দকার পাড়াবাসী। কারণ হইলো আমাদের এই খন্দকার পাড়াতে এরকম কোনো ঘটনা আগে পূর্বে হয়নি যে খন্দকার পাড়া গ্রাম গ্রামে কেউ চুরি করে। আজকে আমরা খন্দকার পাড়াবাসী এক প্রকার চুর হয়ে গেলাম। একটি চুরের কারণে আমরা সবাই চুর হয়ে গেলাম। আজকে এই যে একটা গাড়ি চুরি করছিল এই এলাকার, ওর বাবার নাম কি? রাজ্জাক। রাজ্জাকের ছেলে জলিল, জলিলের গাড়িটা চুরি করছিল যে কোনো ভাবে। এই যে আনিস ভাই সহ ওদের অত্যন্ত অক্লান্ত পরিশ্রমে এই চুরটি ধরা হয়েছে। গাড়িটি পানির ভিতরে ডুবিয়ে রাখছিল, ব্যাটারিগুলো তাদের ঘরে রাখছিল, এগুলো সব যেহেতু বাইরে আসছে এই জায়গায় কোনো সন্দেহ থাকে না, নিঃসন্দেহে সে চুর প্রমাণ হয়ে গেছে। তাই আজকে আমরা আসলে খন্দকার পাড়াবাসী তথা মরাকান্দাবাসী খুবই লজ্জিত আমগরে গ্রামে এরকম একটা চোর ধরা পড়াতে। আমরা আসলেও জাতির কাছে মুখ দেখানোর মতো আমাদের বাসা নাই। আমরা ওই এলাকার মেম্বার সাহেব আসছে এবং যার গাড়ি তার বড় ভাই আসছে এবং গাড়ি ড্রাইভার আছে, ওদের কাছে গাড়িটা আমরা তুলে দেব। এই বিষয়ে আমি গাড়ির ড্রাইভারের বড় ভাইয়ের কিছু কথা শুনতে চাই, উনি কিছু কথা বলবে।
গাড়িটা পাইছেন কি না পাইছেন না?
আসসালামু আলাইকুম।
গাড়িটা যে হারাই গেছিল।
ইয়ান চাচা, ইয়ান ভাই, ইয়ান এই লোকটা এই লোকটা যদি না বাঁচাইলে হনি তা আমার ছোট ভাই আজকে জীবিত পাওয়া যায় না।
হুম আনিস, নাম হলো আনিস।
যদি খালি করলে হনি যায় আল্লাহ পার করে নিয়ে যায়, তে আমরা জীবিত পাই না। তাহলে হায়াত থাকতে বলে মানুষ মরে না। এখন পরিশ্রম মিললে এই ভাই মোবাইল করছে, বলে আইন, আমরা মোবাইল করছে আইন দিয়ে আমরা চেষ্টা চেষ্টা করে দিই, যেহেতু কিছু নাই তা আমরা ভাই গাড়িটা বাই করে দিছে, এখন আমরা গাড়ি পাইছি। এটাই আমার শেষ কথা।
আচ্ছা, উনি ওনার অনুভূতি জানাইলো। আমরা এই মেম্বার সাহেবের ওই এলাকার মেম্বার সাহেবের মুখ থেকে কিছু শুনতে চাই।
আসসালামু আলাইকুম। আমরা যেহেতু যে আনিস ভাইয়ের পরামর্শে মানে ফোন দিয়ে বলছে যে গাড়িটা তো পাঁচ জন লোক আসো, যেহেতু ছেলেটা অনেক গরিব মানুষ, অসহায়, যে রাত সকালবেলা আমি পাইছি, তোমরা আসো, আমরা বাইক করা দেওয়ার ব্যবস্থা করবো। এই আশায় আমরা আনিস ভাইয়ের কাছে আসছিলাম। ওনার ইয়ে গাড়িটা আমরা পাইছি যেহেতু আল্লাহর, আর এ যেহেতু হায়াত আল্লাহ আল্লাহ রাখছিল, আমরা ভাবছি তো এর পাবো না, যে যে ছেলে লোক এরা আমরা সহায়তা পাবো না কেউ, হারানো সহযোগিতা গাড়িটা আমরা নিয়ে গেছি, আমাদের কোনোই নাই। আর ভবিষ্যতের জন্য এই এলাকায় কোনো গন্ডগোল না হয়, আপনারা এই চোরটার একটু স্বাস্থ্য করবেন, আমরা এই আশা রাখি। আর কি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, মেম্বার সাহেবের বক্তব্য আমরা শুনলাম। আসলে আমরা এক হিসাবে খুবই লজ্জিত আবার গর্বিত। কারণ হইলো আমরা গাড়িটা উনাদের হাতে তুলে দিতে পারছি এই হিসাবে গর্বিত, আবার আমাদের এলাকায় আমাদের গ্রামেই চুরটা ধরা পড়ছে এই কারণে আমরা লজ্জিত। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই।